ইয়ামাহার সবচেয়ে মানে সমালোচনা হয়েছে এমন একটা বাইক কাদের জন্য, আর এই বাইকটা কাদের জন্য? আসসালামু আলাইকুম। আমার সামনে দুইটা ইয়ামাহার বাইক আছে, একটা MT-15 version 2 আর একটা হলো FZ25। আসলে এই দুইটা বাইক আমার সামনে কেন, এই দুইটা বাইক আসলে আমি কি করতে চাচ্ছি? এই বাইকটা হইলো ইয়ামাহার সবচেয়ে জনপ্রিয় এবং হেটার্সবিহীন একটা বাইক। আর আমার সামনে, আমার পিছনে যে বাইকটা দেখতেছেন, এটা হলো ইয়ামাহার সবচেয়ে মানে সমালোচনা হয়েছে এমন একটা বাইক, মানে এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা অনেক তুঙ্গে। তো এরকম দুইটা বাইক আমার সামনে, আজকে আমরা এই দুইটা বাইক নিয়ে আলাপ আলোচনা করব যে এই বাইকটা কেমন, এই বাইকটা কেমন, আর এই বাইকটা কাদের জন্য, আর এই বাইকটা কাদের জন্য। আচ্ছা, প্রথমে একটু এমটি নিয়ে কথা বলি। এটা স্পিডিং এর দিক থেকে আর কমফোর্টের দিক থেকে একেবারে সেরা বলতে পারেন, কারণ এই বাইকটা আমার রাইড করার অনেক অভিজ্ঞতা আছে। এটা যখন রাইড করবেন আপনি, আপনি যে সিটিং পজিশন, এই সিটিং পজিশন আপনি একটা আলাদা ফিল পাবেন, মানে একেবারে মনে হবে হ্যান্ডেলটা আপনার একেবারে সামনে, কোনো রকম পেইন খাবেন না, সোজা কথা। আর একটা ব্যাপার, এটা কিন্তু খুব বেশি স্পিডে ব্রেক করলে একটু স্কিড করার প্রবণতা আছে, যে ইউজার সে আমাকে ব্যাপারটা জানাইছে, এই কারণে আমি আপনাদের জানালাম। আরেকটা ব্যাপার হলো, এই বাইকটা কিন্তু কমফোর্টের দিক দিয়ে যেহেতু কিং, কিন্তু আপনি যদি সাথে পিলিয়ন নিয়ে চলেন তাহলে কিন্তু পিলিয়নের অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ আমি এই বাইকটা পিলিয়ন হয়ে অনেক জায়গায় গেছি, আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। মানে পিলিয়ন এই বাইকটার জন্য একেবারে আনকমফোর্টেবল। আর এই এমটি বাইকটা বাংলাদেশের বাজারে 5,30,000 বা 5,25,000 বা 35, যাই হোক এরকম দামে উঠানামা করে। তো এখন আসেন 25 নিয়ে একটু আলাপ করি। তো এখন 25 নিয়ে কথা বলি, যেহেতু 25 আমি অলরেডি 3000 কিলোমিটার রান করে ফেলছি। 25 আমাকে সিটিতে মাইলেজ দিচ্ছে 31 থেকে 32 পার লিটার। আর আমি দুইটা ট্যুর দিচ্ছি এটা দিয়ে, দুইটা ট্যুরে আমি হাইওয়েতে 40 প্লাস পাইছি, যেটা কিনা এমটি থেকে অনেক কম। আর এটা এমটির তুলনায় সিসি যেহেতু বেশি, তেলে তাই একটু বেশি খাচ্ছে। আরেকটা ব্যাপার, এটা কমফোর্টের দিক দিয়ে অবশ্য এমটির তুলনায় পিছিয়ে থাকবে না, এটারও কমফোর্টেবল। সিটের যে সিটিং পজিশন সেটা আমি রাইড করে কোনো রকম কোনো জায়গায় কোনো পেইন আমি খাচ্ছি না। ইভেন আমার সাথে যখন পিলিয়ন থাকে, পিলিয়নও আরামে থাকে, তারও কোনো রকম প্রবলেম হয় না। আর এই বাইকটা আসলে দাম এমটি থেকে প্রায় অনেক টাকা কম, অনেক টাকা কম বলতে প্রায় 1,30,000 টাকা কমে এই বাইকটা নিতে পারবেন। তো এখন অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি এমটি না নিয়ে এই 25টা কেন নিলেন? আসলে এই দুইটা পার্থক্যের ভিতরে আপনি অনেক কিছু অবশ্য চিন্তা করলে বুঝতে পারবেন যে এই বাইকটা আমি কেন নিলাম। সবচেয়ে প্রথমত বাইকটার দাম ওইটার থেকে অনেক কম, দ্বিতীয়ত বাইকটা 250 সিসি, যেহেতু আমার 250 সিসি বাইক চালার অভিজ্ঞতা নাই, এই কারণে এই বাইকটা নেওয়া। আর মোটামুটি আমার 3000 কিলোমিটার রাইড করার পরে কিন্তু একটা সমস্যা আছে, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করব। আর এই বাইকটার আমি যে সমস্যাটা পাইছি, যেহেতু আমি অলরেডি বললাম আমি 3000 কিলোমিটার রাইড করছি, এটা সমস্যাটা আমি পাইছি আমার যেহেতু বাইকটা ডুয়েল চ্যানেল এবিএস, সামনের এবিএসটা খুব সুন্দর, মানে খুবই সুন্দর কাজ করে। আমি এখন পর্যন্ত একবারও টের পাই নাই যে আমার ওই ব্রেকটা কোনো রকম সমস্যা করছে, কিন্তু পিছনের যে ব্রেকটা সেটা আমি একটুখানি প্যারা খাচ্ছি, একটু হালকা ভাঙা বা নর্মালি একটু ভাঙার ভিতরেই আমি বুঝতে পারি যে আমার এবিএসটা ধরতেছে ছেড়ে দিচ্ছে, ধরতেছে ছেড়ে দিচ্ছে। যে জিনিসটা আমি একটুখানি টেনশন ফিল করি, হয়তো এটা আমি দু একজনকে জানাইছি ভাই ব্যাপারটা, যে ভাই আমার তো এই সমস্যাটা, তো ওনারা বললো হয়তো কিছুদিন রাইড করার পর ঠিক হয়ে যাবে, জানি না আজও ঠিক হবে কিনা, কিন্তু এই সমস্যাটা আমি পাইছি। আপনারা কেউ যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আর না পেয়েও থাকলে মনে করবো যে আমার ভাগ্য খারাপ, আমি এটা ফিল করতেছি। ও আরো কিছু সমস্যা আছে, অনেকে খরচের চিন্তা করেন যে মোবিল আসলে 1300 ml। আসলে এখন বর্তমানে 250 সিসি যেহেতু বাইক, ইঞ্জিন যেহেতু বড়, 1300 ml তো লাগবেই। তো 1300 ml লাগলে ওইটা কোনো ফ্যাক্ট না, ওইটা কোনো সমস্যা না। আর এছাড়া আরও যে ব্যাপার স্যাপার অনেক সমস্যা থাকে, যে ইঞ্জিনের সাউন্ড বা ব্রেকিং ভালো না, এইগুলো কোনো রকম কোনো পেইন খাই নাই। আর আসলে হেডলাইটটা অনেকে চিন্তা করছিল যে হেডলাইটটা অনেক ভালো, আমি প্রথমে অবস্থায় মনে করছিলাম হেডলাইটের আলোটা অনেক ভালো, কিন্তু আসলে হাইওয়ের জন্য হেডলাইটটা একেবারে মোটেও ভালো না। তাই কিন্তু আমি আবার ফগ লাইট লাগায় রাখছি, যে আলো যেহেতু আমার ভালো দরকার, ওইখানে ফগ লাইট লাগায় আমি ওই আলোর ব্যাপারটা আমি ক্লিয়ার করছি। আর এমটিতে যেহেতু আপসাইড ডাউন সাসপেনশন দেওয়া হয়েছে, এটা 25-এ কিন্তু সেটা দেওয়া হয় নাই। আমার কাছে সবচেয়ে বড় মানে অভিযোগ এই বাইকটার, যে এই বাইকটার ভিতরে যদি ইউএসডি সাসপেনশন দেওয়া হতো তাহলে এই বাইকটা সোনায় সোহাগা হতো। তো আমার অভিযোগ হলো এই বাইকটা ওই সাসপেনশনটা দেওয়া হয় নাই, তাহলে কিন্তু বাইকটা আরও অনেক ভালো হতো। Meter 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 speedometer, শুধু স্পিডোমিটারের অভিযোগ। এমটিটা মোটামুটি আমার কাছে চলে, এমটির স্পিডোমিটারটা মোটামুটি আমার কাছে ভালো লাগে, একটু রিজনেবল আছে, দেখতে শুনতে একটু বড়। আর যদি আপনারা 25-এর মিটার নিয়ে আসেন তাহলে 25-এর স্পিডোমিটারটা আসলে আমার কাছেই ভালো লাগে না, আমি কি বলবো। তো এই দুইটা বাইকের যদি আমি মিটারের নিয়ে কথা বলি তাহলে অবশ্যই এমটিটা এগিয়ে থাকবে, এটার মিটারটা তেমন একটা ভালো না। আমি কমফোর্টের দিক দিয়ে দুইটাকে সমান সমান দিতে পারি। এখানে এমটিও মোটামুটি কমফোর্টের দিক দিয়ে কিং, এটাও কমফোর্ট কিং, কিন্তু এমটির মাইলেজ অনেক বেশি, এটার মাইলেজ অনেক কম, কারণ এটা সিসি বেশি। আর দামের তুলনায় এটা দুইটার দামের তুলনায় প্রায় 1,30,000 টাকা পার্থক্য আছে। তো দুইটা বাইক নিয়ে অনেক আলাপ করলাম, এই আলাপের ভিতরে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কোন বাইকটা কার জন্য। এটা ইয়ং জেনারেশনের জন্য, আর এই বাইকটা কিন্তু আসলে ইয়ং জেনারেশন পছন্দ করতেছে না, কারণ হলো এটা 250 সিসি অনুযায়ী ওরা যা চাইছে এই বাইকটার ভিতরে আমার মতে তা পায় নাই। এই কারণে এই বাইকটা মোটামুটি 30 আপ যারা তারাই কিন্তু কিনতেছে, আর এটা ইয়ং জেনারেশন কিনতেছে। এটা আপনার কমফোর্ট যারা মানে সিঙ্গেল যারা রাইড করতেছে তারা এই বাইকটা পছন্দ করতেছে, আর যারা পিলিয়ন নিয়ে রাইড করতেছে তারা এই বাইকটা ওইটার থেকে একটু বেশি পছন্দ করতেছে। আর সবচেয়ে বড় কথা হলো দাম, দামের দিক থেকে অনেক বড় পার্থক্য হওয়ার কারণে এই বাইকটা অনেকে কিনতেছে এমটি না কিনে। এই হলো ব্যাপার। আমার যতটুকু অভিজ্ঞতা ছিল আমি এই দুইটা বাইক নিয়ে শেয়ার করলাম। এখন আপনাদের কাছে বলতে পারেন আপনারা কার কাছে কোন বাইকটা পছন্দের। ধন্যবাদ।